গুড মর্নিং সকলকে, চলে এলাম রবিবারে সকালে তোমাদের সাথে কি কি করলাম সারাদিন। দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, সকালে ঘুম থেকে উঠে পড়েছি। দেখো বাইরেটা কত সুন্দর, বাইরেটা কত সুন্দর লাগছে। এসছি দিদির বাড়ি, এবার উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার দিদি এখানে গোলা রুটি করতে বসিয়ে দিয়েছে, গোলা রুটি করছে। দেখো আমাকে করে খেতে দিয়েছে, গোলা রুটি, আম, কলা, আলু ভাজা দিয়ে আমাকে খেতে দিয়েছে। আমি খেয়ে দিয়ে এবার দেখো সকালে একটু চা না হলেই হয় না, তা আমি চাটা একটু বেশিই খাই। তাই দিদি আমাকে জিজ্ঞেস করছে অল্প দেবো না বেশি দেবো, তা আমি বললাম। বলে দেখো বাজার করতে বেরিয়ে পড়েছি দুজনে মিলে, আমি আর দিদি। প্রচণ্ড গরম, আর বুঝতেই পারছো গ্রামে যা গরম। চলে এসেছি মাংস কিনতে, রোববারের বাজার, মাংস না খেলে হয়? গ্রামে দেখো এত গরম যে আমাকে মুখ মুছতে হচ্ছে, মুখটা ঢেকে এসেছি। দিদি ওখানে পেছনে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো মাংসের দোকানে চলে এসেছি। এই দোকানটা থেকে না মাংস খুব ভালো দেয়। এখানে সুগনা চিকেন বলেও একটা চিকেন আছে, সেটাও নাকি খুব ভালো খেতে। তা এত রোদ্রে আমি একটু ওইদিকে ইয়ে করে দাঁড়িয়েছিলাম, তাই দিদি মাংস নিয়ে নিল। একটু আদা রসুন আমড়া তার একটু বাজার করে নিচ্ছে। বাজার করে নেওয়ার পর দিদিকে বাজারটা দিদি জিজ্ঞেস করছে আর কিছু নেবো নাকি, আমি বললাম না, নেওয়ার দরকার নেই, নেওয়া হয়ে গেছে। দেখো যেতে যেতে দেখো গরু, তো গ্রামে বুঝতেই পারছো গরু থাকে, সবাই বাড়িতে গরু পোষে। এবার গরুগুলোর পেছন পেছন আমিও দৌড়াতে যাচ্ছিলাম, কিন্তু দেখো পেছনে ছেলে আসছে। দিদি গিয়ে বলছে মা প্রচণ্ড গরম। বাজার হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো দিদি যাচ্ছে, বলছে অনেক কাজ আছে। তো আমরা বাড়িতে চলে এসেছি। দিদি আবার ওখান থেকে যাওয়ার সময় আয়ুষকে ডাকছে, পাশে ওকে বলছে বল আমার মেয়েকে পাঠা। তাই ঘরে চলে আসলাম। দেখো ঘরে চলে এসেছি, এত গরম বাইরে কি বলবো। এই যে ছেলেও বসে আছে এত গরমে। এই যে মেয়েকে ডেকে এনেছে, মেয়ে খেলছিল এতক্ষণ ধরে। দিদি এবার বাজারের ব্যাগটা রাখলো, রেখে আমি এবার তাড়াতাড়ি করে ড্রেসটা ছেড়ে নাইটিটা পরে সব কিছু তাড়াতাড়ি করে আদা রসুন সব কিছু বেটে নিচ্ছি। মানে এত গরম থেকে যে ভাবলাম বসলে আবার যদি দেরি হয়ে যায়, তাই সব কিছু তাড়াতাড়ি করে কেটে বেটে এই যে আদা রসুন সব কিছু থেতো করে নিলাম, যেহেতু মাংস করবো। এবার আমি সব কিছু জোগাড় করে দিচ্ছি, দিদি করবে, কারণ দিদি একা একা করবে এত গরমে, অনেক কাজ আছে তাই। আর আমি যেহেতু দুদিন ছুটি নিয়ে এসেছি, তাই ভাবলাম যে দিদির কাছে একটু দিদিকে সাহায্য করি, করলে তাড়াতাড়ি হয়। দেখো রসুনটা বেটে নিয়েছি, আগে আদাটা বেটে নিয়েছি, এখন রসুনটা বাটলাম। বেটে এবার পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। এবার দেখো মাংসটা মাখাবো। মানে আমাদের তো কলকাতার দিকে মিক্সিতেই হয়ে যায়, গ্রামে একটু ওরা শিলনোড়া বেটেই খেতে পছন্দ করে। তাই সব কিছু আলু ফালু সব কেটে রেখেছি। দিদি এক এক করে সব দিচ্ছে, টমেটো, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর ও একটা বাড়িতে ভাজা মশলা করে সেটাও একবারে সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। করলে একটু ভালো হয়ও খেতে, আর একটু কম সময় লাগে। দেখতেই পাচ্ছ সব কিছু আমার রেডি হয়ে গেছে, সব রেডি করে রেখেছি। দেখো খেতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, করতেই টাইম লাগে। দেখো মাংসটা হয়ে গেছে, প্রায় শেষের পথে, দেখো হয়ে গেছে। আমরা সবাই ফ্রেশ হয়ে নিচ্ছি। দেখো খেতে বসে পড়েছে। আমি দিদিকে বলছি দেখ আমি কিন্তু ভিডিও করছি, তাই দিদি সবাই ফুচকাগুলো খেতে বসে, দেখো আমাকেও খেতে দিয়েছে। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে বলো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।